টাকা খরচের সময় ছয়টি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এক, ক্রেডিট কার্ডের ব্যবহার কমানো। ক্রেডিট কার্ডে কেনাকাটা করা অনেক সুবিধাজনক মনে হলেও অনেক সময় সমস্যা তৈরি করতে পারে। একটা কথা মনে করবেন, ক্রেডিট কার্ড মানেই বাকি। এজন্য চেষ্টা করুন ডেবিট কার্ড দিয়ে কেনাকাটা করতে। এতে করে আপনি দেখতে পারবেন কত টাকা আছে আর কত টাকা খরচ হলো। আর নাম্বার দুই, সময় নষ্ট না করা। পরে করব, ভবিষ্যতে করব ভেবে সময় নষ্ট করবেন না। আপনার ইনকাম যতই হোক না কেন, চেষ্টা করুন তার অন্তত দশ পার্সেন্ট সঞ্চয় করতে। ইনকাম বাড়ার সাথে সাথে সঞ্চয়ও বাড়ানোর চেষ্টা করুন। নাম্বার তিন, অপ্রয়োজনীয় কেনাকাটা। আপনি যদি খুব বেশি অযথা কেনাকাটা করে থাকেন তাহলে এখনই নিয়ন্ত্রণ করুন। হুটহাট কেনাকাটা করলে আপনি সাময়িক আনন্দ পেতে পারেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু খালি হয়েই যাবে। এজন্য আপনার যা যা প্রয়োজন তার একটা তালিকা তৈরি করুন। তালিকা তৈরি করে ফেলুন, তখন তালিকা ধরে কেনাকাটা করুন। নাম্বার চার, বিনিয়োগ। আপনি যত টাকাই আয় করেন না কেন, চেষ্টা করুন তার থেকে কিছু টাকা বিনিয়োগ করতে, তবে বুঝে শুনে বিনিয়োগ করুন, কারণ এমন যেন না হয় পরে লস হলে আপনার অনেক বেশি ক্ষতি হয়। নাম্বার পাঁচ, বাজেট। সপ্তাহ মাসের একটি বাজেট করে ফেলুন। আপনার সব খরচ ওই বাজেটের মধ্যে করার চেষ্টা করুন। মাসের প্রথমে লিখে ফেলুন কোন খাতে কত খরচ হবে। এতে করে আপনার খরচ নিয়ন্ত্রণ করা সহজ হবে। নাম্বার ছয়, জরুরি ফান্ড। খরচের টাকা থেকে একটি ইমার্জেন্সি ফান্ড রাখুন, যেন প্রয়োজন বা কোনো দুর্ঘটনার সময় ব্যবহার করতে পারেন। এতে করে আপনার এই অল্প করে জমানো টাকাই কাজে আসবে। প্রত্যেক মানুষের নিজের সঞ্চয় থাকা অনেক জরুরি, বিশেষ করে নারীদের জন্য সঞ্চয় অনেক দরকার। এখন থেকে সঞ্চয় করলে তা আপনার দুর্দিনে কাজে আসবে। এজন্য খরচের সময় এই ছয়টি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। যখন আপনি এই ছয়টি বিষয় খেয়াল রেখে জীবন পরিচালনা করবেন এবং জীবনের পথে কিছু সঞ্চয় করে রাখবেন, দেখবেন ভবিষ্যতে আপনার কোনো কিছুতেই সমস্যাতে আটকাবেন না। সমস্যা এই টাকা দিয়েই আপনি তখন সমাধান করতে পারবেন। টাকা না থাকলে, সঞ্চয় না থাকলে যে কোনো সময় যে কোনো বিপদ আসতে সময় লাগে না। তাই সব সময় আপনার যে ইনকামটা, সেই ইনকামটা থেকে কিছুটা সঞ্চয় করার মানসিকতা সব সময়ই রাখুন।